নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো এগ কারি। এগ কারি বাড়িতে আমরা কম বেশি সকলেই বানাতে পারি, কিন্তু একটু আলাদাভাবে আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নেব। এদিকে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। এবার একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। সব ডিমগুলো আমার দেয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু নুন। খুব ভালো করে ডিমটা এবার আমি সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। ডিমটা আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। ঠান্ডা জলের মধ্যে দিলে ডিমের খোসাটা ছাড়াতে খুব সুবিধা হয়। এবার আমি একে একে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবেই সমস্ত ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। সব ডিমগুলোর আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি ডিমের গাগুলো এইভাবে একটু ফুটো ফুটো করে দেবো। এইভাবে ফুটো ফুটো করে দিলে তেল ঝাল মশলা একটু ডিমের ভিতরে ঢুকবে আর খেতেও খুব ভালো লাগবে। এইভাবেই সমস্ত ডিমগুলো আমি একটু ফুটো ফুটো করে দেবো কাঁটা চামচের সাহায্যে। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। আর এই রান্নাটা করতে একটু বেশি পরিমাণে তেল লাগবে, তাই আমি তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ডিম ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এইরকমভাবে ডিমটা ভাজলে ডিমের কালারটা খুব সুন্দর হয়, তাই জন্য আমি এইভাবে ভাজছি ডিমগুলো। এবার একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। হালকা লাল করে ডিমগুলো ভেজে নেব। দেখুন ডিমের কালারটা কত সুন্দর এসছে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
সমস্ত ডিমগুলো আমি তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন। পেঁয়াজ আদা রসুন হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন হালকা করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম, দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। এটা আপনারা যে যেমন ঝাল খাবেন সেই রকম পরিমাণেই দেবেন। আর দিয়ে দেব টমেটো কুচি, আর দিয়ে দেব নুন। টমেটোটা ভালোভাবে ভেজে নেব, একদম পুরো গলে যাবে সেই রকম করে টমেটোটা ভেজে নেব। টমেটোটা একদম নরম হয়ে যাবে সেই রকমভাবে টমেটোটা ভেজে নিতে হবে। হালকা লাল করে ভাজা হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি এখানে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে আমি এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্টটা তৈরি করার সময় কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। দেখুন কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিতে হবে।
তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটু ভাজা ভাজা করে নেব মশলাগুলো। মশলা থেকে খুব সুন্দর গন্ধ আসতে শুরু করলে এবারে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাগুলো। সমস্ত পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করেছিলাম সেই মিক্সি ধোয়া জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে তাই আমি আর আলাদা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। আর একটু জল আমি এখানে দিয়ে দেব। এবার গ্রেভিটা একটু ফুটে উঠুক, তারপর আমি এখানে ডিম দিয়ে দেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এবার আমি দিয়ে দেব ডিমগুলো। এইভাবেই আরও দু থেকে তিন মিনিট রান্না করে নেব।
এগ কারি আমার প্রায় রেডি হয়ে গেছে। দেখুন গ্রেভিটাও কত লোভনীয় লাগছে, আর তেমন খেতেও কিন্তু দারুণ স্বাদ হবে এটার।
এবারে আমি দিয়ে দেব এখানে গরম মশলা গুঁড়ো, খুব সামান্য পরিমাণেই দেব। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দেব হাতে ক্রাশ করা কাসুরি মেথি। কাসুরি মেথি যদি না থাকে আপনারা ধনে পাতাও দিতে পারেন। খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবারে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব।
দেখুন, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এগ কারি। রেসিপিটা খুব সহজ করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আবারও খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।